প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি সাফিনা পার্কে। এই সাফিনা পার্কটি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় অবস্থিত। এই পার্ক 2012 সালে উদ্বোধন করা হয়েছে। আমি আজকে এই সাফিনা পার্কের ভেতরে বাহিরে সমস্ত কিছু ভিডিও করে আপনাদের দেখাবো। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এটা কিন্তু বাইরের অংশ, সাফিনা পার্কের মেন গেট। সাফিনা পার্কের ভিতরে কি কি আছে, দেখতে কেমন, সব কিছুই আমি আপনাদের জানাবো। আমি ভেতরে প্রবেশ করেছি। এই পার্কের টিকিট মূল্য মাত্র 50 টাকা। ভেতরে ঢোকার পরে দেখেন বিভিন্ন ধরনের জীবজন্তু, বাঘ, ভাল্লুক, সিংহ, ঘোড়া অনেক কিছু রয়েছে। শিশুদের আবার বিনোদনের ব্যবস্থাও রয়েছে। শিশুরা যাতে এখানে বিনোদন করতে পারে, আনন্দ করতে পারে, সে বিভিন্ন ব্যবস্থা রয়েছে। আবার বাচ্চাদের খেলনা জিনিসপত্র অনেক কিছু দেখেন, খুব সুন্দরভাবে দোকান সারিবদ্ধভাবে সাজানো রয়েছে এখানে। আমি পুরোটাই আপনাদের দেখাচ্ছি। এই পার্কের ভেতরে ট্রেন রয়েছে ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য। এই পার্ক দীর্ঘ 2 বছর বন্ধ ছিল, তারপরে আবার 2018 সালে আবার এই পার্কটি চালু করা হয়েছে। আর এই সমস্ত পার্কের পুরো এরিয়া 40 বিঘা জায়গার উপরে রয়েছে।
আপনাদের দেখায় একটা গাছ, কিন্তু এটা দেখতে আসলে গাছ, দেখেন আবার মানুষের মতো, এনে কিন্তু কথাও বলে, মানুষের মতো কথাও বলে। আর এই ভেতরে ঢুকলে পরে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। আমি আর একটা জিনিস দেখাই, দেখেন আমার সামনে দেখেন এই যে হা করে কথা বলতেছে, এটা কিন্তু অনেক একটা ভয়ঙ্কর একটা শব্দ হয়, আর সবসময় এরকম করে। আর সমস্ত পার্ক আপনি ঘুরে বেড়ে দেখতে পারবেন। যদি হাঁটতে না চান তাহলে এটাই চড়ে ঘুরতে পারবেন, এই জন্য ব্যবস্থা। ভেতরে কিন্তু খুব সুন্দর ফুলের পরিবেশ রয়েছে। আর এটা দেখেন ছবি তোলার একটা খুবই সুন্দর একটা জায়গা, এখানে বিভিন্ন ভাবে ছবি তুলতে পারবেন। আর দেখেন এটা রং বেরঙের মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা কিন্তু হাতি, দেখেন হাতি।
যদি আপনারা কেউ চড়তে চান তাহলে 100 টাকা দিলেই হবে। এই যে দেখেন, এটাই পিচবোর্ড নিয়ে বেড়ানোর একটা জায়গা। আর এই পার্কটি বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আর যারা এখানে থাকতে চান অল্প খরচেই থাকতে পারবেন। দেখেন কাঠ দিয়ে খুব সুন্দরভাবে ঘর বাড়ি নির্মাণ করা হয়েছে। রাজশাহী বিভাগের মধ্যে খুবই জনপ্রিয়, খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন একটি পার্ক, দেখতেও খুবই ভালো।
আপনারা যারা এই পার্কে আসতে চান তারা অবশ্যই রাজশাহীতে আসবেন। রাজশাহী আসার পরে রাজশাহী থেকে 40 কিলোমিটার দূরে যে কোনোভাবে আপনারা যেতে পারবেন। আর দেখেন আমি ওই উপরে কিন্তু এটা পাহাড়ের মতো, এখানে ঢুকতেও টিকিট লাগে। ওই পাহাড়ের উপরে চললে আপনার পুরো পার্কটি দেখতে পারবেন। এই পার্কের ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের জীবজন্তু রয়েছে। যেনারা এখানে পিকনিক করতে আসেন তাদের এখানে রান্না বান্নারও ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, একটু আগে দেখালাম কাঠের ঘর খুব সুন্দর করে বানানো হয়েছে, ওখানে থাকারও ব্যবস্থাও রয়েছে অল্প খরচে। তারপরে এই পার্কের ভেতরে সুইমিং পুলও রয়েছে। এই পার্ক অত্যন্ত সুন্দর, আপনারা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসতে পারেন। এই পার্কের ভিতরে আবার ভয়ঙ্কর দৃশ্য রয়েছে, ভূতের ঘর যাকে বলে, ভূতের ঘর। এই পার্ক দেখার জন্য প্রতিদিন হাজার হাজার লোকজন ভিড় করে। যাই হোক প্রিয় দর্শক, আমি এখন পার্কের ভিতর থেকে বের হয়ে আসলাম। আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির।